PubG Free Fire মতো আমার ভালো লাগছে PubG. যাই হোক, তারাও ডিসকর্ড সার্ভারে একটু যাই গাইস, অনেকদিন ডিসকর্ডে যাই না। ডিসকর্ড সার্ভারে সার্ভারে সবাইকে সতর্ক করে দিচ্ছি, সার্ভারের কোনো মেম্বারের ডিএমএ কেউ কোনো লিঙ্ক দিলে বুঝে শুনে ক্লিক করবেন, দরকার দরকার পড়লে ক্লিক করবেন না। অলরেডি কয়েকজন আইডি হ্যাক হয়ে গেছে, কোনো লিঙ্ক ক্লিক করার আগে সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। ঠিক আছে গাইস, দেখছো দেখছো voice of this two is better, এটা বেটার, এটা বেটার, হ্যাঁ মানে এক নাম্বারই বেটার গাইস, মানে সুন্দর বানাইছে একটা মানে কথা। আরে ভাই আসিফ জি ফোন, আমি ভাবছিলাম আসিফ জি কোনো মানে মেসেজ টেসেজ দিছে। মাম্মা, আরে ভাই বুয়া লল ধ্যাৎ, বুয়া টুয়া ইউজ করতে দাঁড়া, একটা ভয়েস পাঠাইছে জেসিজি, ফালতু।
মামা।
আরে এ তো মামা মামা শুরু করছে, আমি এখানে কোনো মামা নাই আমার, আল্লাহ জানে মামা কার। দাঁড়াও দেখি কেউ কি, তোমরা আমার ইতে আসতে পারো, মানে আমার হচ্ছে ইসেতে আসতে পারো, মুন বিলে। আমার কথা বলতে লজ্জা লাগে, এত লজ্জা নিয়ে কেন ইউটিউবে আসলাম ভাই। ওমরজি আমি এখানে ই করতে পারবো না, ওমরজি আর ফ্যান্সি ধাত্তরিকা। শাফি, শাফি কে রে ভাই, কতজন এখানে আছে ওয়েটিং লবি, এখানে একটু আমি যাই তো। আমার আমার নিচে ওমরজি ফ্যামিলিতে হচ্ছে রাইসা, না না হ্যাঁ রাইসা জি গল্প করতেছিল, আর ও আর চিনে বলে কিছু বলে নাই, প্রথম প্রথম চিনে নাই তাই বলতেছিল যে হচ্ছে Arham Gaming মনে হয় আমি চিনি, তা বলতেছিল যে বারবার যায় বারবার আসছে, আমি এটাই করতেছিলাম অবশ্য, এটা বলারই কথা। ওদের গল্প শুনে আমার মাথা ব্যথা করতেছিল। এ রাতে ভূত ভূত ভাই হয় না, এরা ভূতকে বিশ্বাস করে, জিন হয় ভাই। আরো কে কে অ্যাকসেপ্ট করছে, মিঙ্গেল ক্লোজ স্কুল কে, দাঁড়াও আমার একটা স্কুলের ফ্রেন্ড আছে গাইস, পরে আবার লাগ কালকে এসে বলবে না যাই তুই আমার তুই আমার সাথে খেলোস না, ই করিস করস না, আবার আসতে বলিস, সেটা নিয়ে আমাকে আবার পরে যে কথা শোনাবে। কি খেলতেছে দেখি, ওর সাথে খেলার চেষ্টা করি। ভাই কি খেলতেছে উল্টা পাল্টা ভাই। ওমর, আরে ও কই আমি পার্টিতে আছি নাকি? ওই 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 ওই, কি খেলে এ মাদারা ভাই, মাদারা কেমন ভাই? এর কাছে কোটি কোটি টাকা আছে, মাদারা কিনছে। যাই হোক, আমি সব ফালতু টালতু জিনিস কিনি না। অবশ্য আমি গরিব মানুষ বলে বলতেছি। আচ্ছা, নুসরাত যে আমার এখানে আসতে বলছিল, আমি নুসরাতের কাছে যাই। না, তোমরা অন্য কিছু মনে করো না যে অন্য কিছুর জন্য আমি যাইতেছি। আরে কেউ কি কমেন্ট করছে? হি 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 হি। না না, নুসরাত যেটা খেলতেছে সেটা খেলবো গাইস। এটাতেও নাও থাকতে পারে গাইস, নাকি? আচ্ছা ঠিক আছে, নুসরাত ইগনোর গাইস, আমি আর এগুলা খেলি না। আরে নুসরাত কই রে ভাই? নুসরাত আছে না? এখানে যাকে আমরা দেখবো কানেকশন আছে তাকে আমরা তাহলে বুঝবো যা আছে কানেকশন আছে, কানেকশন থাকারই কথা। আমি মিঙ্গেল খেলবো গাইস আজকে। আর কানেকশন আছে মানে মানে নুসরাতজি বেরোইছে গাইস। মনে করো পা পিছলে পড়ে যাবো। ভাই আপনার কি গেম খেলার জন্য পাছা চুলকায়? কি সব কমেন্ট করতেছে তাই সেটা অবশ্য কমেন্ট করে না, আমি নিজে থেকে বলছি। যারা যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দাও। জি কি উল্টা উল্টা পাল্টা বলতেছে। আরে you have join lady এ এহেলে ভাই, এত কেউ আমার চেনা মানুষ খেলার দরকার ছিল না অবশ্য। ফ্রন্ট ভাই, ফ্রন্ট প্যান্ট এরকম কেন? ছি ছি ছি, ফ্রন্ট প্যান্ট এখানে গাইস মিঙ্গেল শুরু হবে এই যে। আরে ভাই খো না, waiting for waiting other player. আচ্ছা করতেছি, নাহলে এরা শুরু করে দিবে যদি না খেলে। Player team, you are now on the player team. তো কি হয়েছে? ইয়েস, মি মি লিখে দিই। সাফা, সাফাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব সাফাকে। ভাই তোমরা ভাই আসলে অন্য কিছু ভাইবো না, সত্যি আমি অন্য কিছুর জন্য আসি না এখানে। টম, সাফা, আমার মরার চিন্তা নাই গাইস, আমার শুধু একটু ফ্রেন্ড বানানোর জন্য ইচ্ছা আছে।
বাকি একটু।
আবার বলো না যে আপনি মেয়ে মানুষের দৃষ্টি দিচ্ছে পাঠাচ্ছেন।
ছোট মাছ খেলাম না।
এই যে সাফা, ঠিক আছে সাফা, thanks. আচ্ছা ওই thanks তো না, আমরা ফ্রেন্ড হতেই পারি। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছি। কতজন বললো? ওয়ান। আচ্ছা একটা লাগাই দে লাগাই দে লাগাই দে। চোদ্দ সেকেন্ড। কেউ যদি আসে একটা লাথি মেরে একেবারে ঘুষি মেরে উড়িয়ে দেবো, উড়াই দেবো। কেউ যদি আসে একটা ঘুষি মারবো, একটা থাপ্পড় মারবো। আমার রুম এটা, কেউ আসা যাবে না। Checking the room,
একটুখানি ভাত নে, একটু খেয়ে ফেল।
checking the room, এখন চেক হচ্ছে রুম, তারপরে সেকেন্ড। আমি ভাই এটাতেই হয়ে গেছি। রাউন্ড টু। এখন কি দুইজন বলবে? মেবি অনেকেই মারা গেছে। টু প্লেয়ার একসাথে। আচ্ছা এরা দুইজন যাচ্ছে, একে ফলো করা। টু এইট টু। আমরা এদিকে আসি না, তাই না? একে আমি পাশ করতে পারবো না। টু প্লেয়ার সিসিসিভি এ কি আর আবার থাক, উল্টা পাল্টা। আমরা জিতে যাবো এখন। গাইস আমার হচ্ছে হচ্ছে এমন কি না হচ্ছে না। লাইফ কেউ দেখাও না, দেখ তুমি লাইফ করবো না, না লাইফ ইন করলে আবার হচ্ছে আমার এই যে রোবলক্স খেলা হবে না। প্ল্যাটফর্মে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের এখন। আমি হেই এখন তিনজন বলবে, আমি জানি তো এরা তিনজন বলবে। দেখো এখন তিনজন বলবে গাইস। আমি জানতাম গাইস, আমি আমি জানতাম, আমি জানতাম এখানে কেউ আয়, এখানে কেউ আয়, হায় হায়, আরে আয় না রে। Three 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 ও হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। টিএনএ টিএনএ কি চ্যাট করতেছে? চ্যাট দেখা লাগবে। কান্না করতেছে গে। আরে না না না, কান্না করে না বাচ্চা, হয়তো নিজে বাচ্চা। সেজন্য
আমি পারবো না,
বলো
আমি জানি না।
দাবি
ভাই কজন কজন ভাই? কতজন? ভাই চারজন, এই দুজন, হ্যাঁ আছে চারজন। ফাইনালি ফাইনালি চারজন আছে। হ্যাঁ, চারজনে মিলে করতে পারছি।
ওরে ভাই, তুমি তো দেখি প্রো প্লেয়ার। দাও, এটা কিন্তু কি বলতো এটা?
Good game.
তুমি কি বলছি বাবা? বলছে যে হচ্ছে যে হচ্ছে যে আমার আমার খুব অসুস্থ লাগতেছে।